Bye bye bye.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বোয়াল, বিশাল বোয়াল ধরে ফেলাইলো।
ও দর্শক,
ও মাশাআল্লাহ, বড় বড় চিংড়ি,
ও বড় চিংড়ি দর্শক দেখেন,
কত মাছ।
চিংড়ি মাছ সাইজগুলো এক সাইজের ছোটগুলো। আসসালামু আলাইকুম, হাসিফ ভিলেজ fishing এর আরেক নতুন ভিডিওতে স্বাগতম। দর্শক দেখতে পাচ্ছেন যে তেঁতুলিয়া বড় নদীর পাড়ে ঝাড়া দেওয়া হয়েছে, আর এইখান ঝাড়ার মাছ ধরা হবে। ঝাড়ার সর্বপ্রথম কাজ হয়েছে গাছের কিছু ঠাল দেওয়া থাকে, এই ঠালগুলো উঠাতে হবে, তারপর মাছ ধরা হবে। আশা করি আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনাদের কাছে দেখাবো যে নদীতে কি কি মাছ পাওয়া যায়। আজকের ঝাড়াটা অনেক বড়, এরকম ঝাড়া খুবই কম দেয়।
আসসালামু আলাইকুম, সকলে ভালো আছেন? পরে মাছ ধরা দেখাবো আপনাদেরকে। আর সকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন, দেখতে পারবেন এই জায়গায় কি মাছ ধরে
দর্শক ডুব দিয়েছে, কিন্তু
দিয়েছে। এই
যখন দর্শক সব গাছের ঠালগুলো উঠানো হবে তখন একটু বেশি মাছ ধরা হবে। কাকা কিন্তু ডুব দিয়েছে। ও কাকা খুব
মুঠ ভর্তি মাছ নিয়ে আসছে,
এই আবার ডুব দিয়েছে।
চিংড়ি চিংড়ি
চিংড়ি মাছ ভালোই আছে।
চিংড়ি সাইজ বড়। এগুলো পড়বে পড়বে এগুলো।
কাকা কিন্তু প্রত্যেক ডুবে ডুবে মাছ নিয়ে উঠতেছে।
কোন পাতা আছে বুঝিস?
এই না
ও বড় টি উঠেছে।
বাইরে বর্তা দেখেন
তারপর চিংড়ি কিন্তু একটা বড় তা উঠে ফেলাইছে।
মুঠ ভর্তি চিংড়ি মাছ।
বস্তার ভিতরে রাখতেছ।
মাছগুলো শেষে দেখতে পারবেন কি মাছ ধরেছে চিংড়িগুলো। আর ডুব দিচ্ছে এখন, শুধু সে ডুব দিতেছে আর ডুব দিতেছে। ও মাশাআল্লাহ, বড় বড় চিংড়ি
ও বড় চিংড়ি দর্শক দেখেন,
ধরা হইতেছে। আর শেষেই দেখাবো আপনাদেরকে কি কি মাছ পেয়েছে এবং বস্তার ভিতরে অনেক মাছ রাখতেছে, সবগুলো আপনাদেরকে দেখাবো। বড় ভাই আবার ডুব দিয়েছে। এই সাইডে দেখবেন মাছ আছে অনেক। এই সাইডে মাছ উঠায় প্রত্যেকটি মানে এইটা একটা কর্নার, এই সাইডে মাছ আছে। এই যে দেখেন মাছ চিংড়ি, দেখেন কি স্পিড আছে।
বড় বড় মটকা আছে, মটক
ডুবের পরে ডুব দিতে আছে।
বড় বড় মটকা দিতে আসছে। আমরা যাই মাছ উঠে না, মাছ উঠে আসলে।
আস ভাই কাছে কাছে করে আস।
ভাই ভাই ভাই
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বল বিশাল বল ধরে ফেলাইলো।
ও দর্শক, ও
অস্থির। আমরা আলামি দেখাবো
কি মাছ নিয়ে ওঠে দর্শক?
আরো একটা বল নাকি আছে,
বল আছে, বল আছে, সবাই দেখতে থাকুন ভিডিওটা, দেখি বল উঠাতে পারে কিনা।
সবাই দেখতে থাকুন। মাছ ধরা কি হিসেবে কথায় বলা যায়।
বল আছে, আছে।
আমাকে দিতে বান্ধে।
ও
এই যে
ভাই রে ভাই, ওই
আরো কি বের দেবে আজকে? একটাই না, অনেক দামাদামি করতেছে। একজন বেরিয়েছে
দর্শক, ঝাড়ার মাছ ধরা শেষ, আর এখন আপনাদেরকে মাছ দেখাবো।
বল বল পাইছি না বুঝলেন? আরে ছাড়।
এই যে মাছ, এই আজকের। ও
মাছ আছে,
চিংড়ি মাছ সাইজগুলো এক সাইজের, ছোটগুলা।
বড় চিংড়ি আছে।
দর্শক, আজকের ভিডিওটা কিরকম লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।